শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। বৃষ্টিময় সকাল, বৃষ্টিময় সকাল, একটু ঠান্ডা হয়েছে আর ফুলের কুড়িগুলো সেই রকম এখনও ফুটে ওঠেনি। আস্তে আস্তে যত রোদ পড়বে, রোদ উঠবে তখন ফুটবে, কিন্তু রোদ তো আজকে দেখা নেই গো। যাই হোক, বৃষ্টিময় সকালের সাথে সকলকে জানাই সুপ্রভাত। দেখছো এখনও ওরা ঘুমন্ত, প্রত্যেকে ঘুমাচ্ছে দেখে বোঝা যাচ্ছে। আর এদিকে দাঁড়াও লাইট জ্বালাই, ঘর দোর গোছগাছ হয়ে গেছে, একটা কাজ করা সত্যি। যাই হোক, আর এদিকে আচ্ছা রান্নাঘরের মধ্যে হচ্ছে রাতের কিছু বাসন ছিল, সব মাজা ঘষা হয়ে যাই হোক এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। এইবার যেটা কাজ হচ্ছে, সকাল 7টা বাজে, বা টুকটুক টুক করে একটু একটু করে যা যা কাজ করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ওকে, আবারও জানাই শুভ সকাল, গুড মর্নিং। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, ওফ। আরে বৃষ্টির মধ্যেই বাজার থেকে আসলাম, চলো বাকিটা শেয়ার করছি। খুব বৃষ্টি। সুপ্রভাত বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি আর বৃষ্টির মধ্যে ভিজে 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 একদম। সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। ব্লগটা অনেকক্ষণই শুরু করেছি। তো বাজারে গেছিলাম, বাজারে গিয়ে আজকে কচি কচি দেশীয় হচ্ছে পালং শাক আছে না, পালং শাকটা পেলাম, বেশ ভালো লাগলো। আর একটু মোচা। তো চলো কি কি কিনলাম সেটা শেয়ার করছি। খুব সামান্য অল্প বাজার, আর সাথে সকালবেলার একটা জমজমাট ব্রেকফাস্ট করব, তার জন্য কিছু সবজি, তারপরে ধরো দুপুরবেলার তরকারি সব কাটাকুটি করে রেখেছি, চলো সেটা শেয়ার করছি। যাওয়ার পথে প্রচণ্ড বৃষ্টি, তো রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করা ঠিক নাই, তাই করিনি। একটা মোচাটা পেলাম দেখো 20 টাকা মতো দাম। আর এই যে ঝকঝকে তকতকে দেশীয় পালং শাক, তোমরা কি কেউ খেয়েছো? দেখো আমাদের দক্ষিণবঙ্গের পালং শাক কিন্তু একটু একটু বড় সাইজের, আর উত্তরবঙ্গের পালং শাকগুলো হয় একটু ছোট ছোট টাইপের। আর সাথে একটু মাছ নিয়ে আসলাম। আর যেটা পেলাম হাঁসের ডিম। হাঁসের ডিমকে জানো উত্তরবঙ্গে কি বলে? হালা। 4টে ডিমকে এখানে বলে হালা। এর আগেও আমি কোনো একটা ভিডিওতে পোস্ট করেছিলাম বা বলেছিলাম, এখানে 4টেকে হালা বলে, 250কে পোয়া বলে। তো কচি কচি হচ্ছে পালং শাকের জাস্ট একটু শাক রান্না করব, সেটা অবশ্যই শেয়ার করব। ঘড়ির কাঁটায় বাজে 11টা। আজকে অনেকটা লেট হয়ে গেল। লেট হলো বলতে বৃষ্টির জন্য বলতে পারো। তো চলো সবজি যেটা কেটে রেখেছি চাউমিনের জন্য সেটা শেয়ার করছি। এর মধ্যে বিনস না বরবটি, পেঁয়াজ, টমেটো আর একটু আলু, কাঁচা লঙ্কা, আর দুপুরের জন্য একটু ভাজা পাঁচমিশালি। আর যেটা রয়েছে আলু, বরবটি, টমেটো, একটু রসুন, আদা, সমস্ত কিছু কাটাকুটি আছে, সব কিছু দিয়ে একটু মাছের তরকারি মতো করা হবে। তো চলো চাউমিনটা রেডি করতে হবে, আর দেরি করা যাবে না। বাজারে যাওয়ার আগে চাউমিনটা একটু সেদ্ধ করে গেছিলাম যাতে আমার তাড়াতাড়ি হয়। তো চলো রেসিপিটা শেয়ার করছি।
একটু ফ্রেশ হয়ে নিই, ঝটপট আসলাম তো ঘেমে গেছি বুঝতেই পারছো। তো চলো আর লেট করা যাবে না, অলরেডি 11টা বাজে। এবার পরপর পরপর যা যা কাজ করবো সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, ভাজা প্রায় অনেকটা শেষের দিকে, সমস্ত সবজিটাকে আগে ভেজে নিচ্ছি, ডিমটা একটু পরে, তলা লেগে যাচ্ছে গো, সাউন্ডটা কমিয়ে দিয়ে ভাজি। তো সবজিটা হোক। তো ফাইনালি ঝটপট করে চাউমিনটা রেডি করলাম। এর মধ্যে একটু ডিম কুচি দিয়েছিলাম আর সার্ভিং করলাম। এই যে ডিশটা তোমরা হয়তো কাল না পরশু দেখেছো, চলো এই ডিশটাই সার্ভিং করলাম। এক কাজ করি, কিছুটা টিফিনের জন্য সরিয়ে রাখি আর বাকিটা সার্ভ করি। তো আমার সকাল সকাল চাউমিন রেডি। আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দাঁড়া। কাণ্ড, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আবার সেই বৃষ্টি, বৃষ্টি আর পিছন ছাড়ছে না গো। তো চলো বৃষ্টির মধ্যে এবার ব্রেকফাস্টটা করে নিই, অনেক লেট হয়ে কি আর করবো, চেঞ্জ না করে ফটাফট রান্নাটা করে নিলাম। চলো আবার পরে আসবো। হ্যাঁ, রান্না শুরু হয়ে গেছে, এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে দিয়েছি তোমাদের তো দেখিয়ে দিলাম। আর মশলা বলতে আদা জিরে বাটা আর হচ্ছে রসুন, একটু রসুন দিয়েছি বুঝলি টেস্টের জন্য। পুরোটা একদম শিলনোড়ায় বেটে জাস্ট মশলাটা কষানো হচ্ছে, অনেকটা এগিয়ে এসছে। এবার একটু পরে জল দিয়ে দেবো। একটু কালার এসছে কেন বলো তো, টমেটোটার জন্য। আর ওদিকে ভাতটা হয়েছে আর কি, আর একটু ফুটন দেবো আর কি, ফুট দেবো। তো চলো এবার একটু জল দিয়ে দিই। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, সামান্য একটু হলুদ নুন দিয়ে দিলাম, কালারটাও এসছে। তো একে একে করে মাছগুলো দিতে থাকি, ফুটতে থাকো। তো চলো ভিডিওটা এখানে একটু স্টপ করে আবার তোমাদের কাছে পরে আসছি, ঠিক আছে? ঠাকুর পুজোর কাজ প্রায় হয়ে গেছে, দুপুরবেলা স্নানও হয়ে গেছে। ফাইনালি মাছের ঝোল রেডি। আর এদিকে দাঁড়াও একটু ভাজা, উচ্ছে ভাজা, আর একটু মাছটা রেখে দিয়েছি কালকে রান্নার জন্য। তো একদম লাল লাল ঝোল রেডি। আর ভিডিওটা বেশি বড় করব না, এমনি লেট হয়ে গেছে। আর বাইরের ওয়েদার বলতে রোদ তো আছে দেখতেই পাচ্ছ, জামা কাপড়ও মেলা হয়েছে, সব কিছু মিলিয়ে আজকের এই দুপুরবেলাতে ভিডিওটা এন্ডিং করছি। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।